এই পৃথিবীটা যদি পাঁচশো বার বিক্রি করেন যে টাকা পাবেন ওই টাকা দিয়ে জান্নাতের একটা চেয়ার কিনা যাবে এই গোটা দুনিয়াটাকে যদি দশ হাজার বার বিক্রি করেন যে প্রফিট পাওয়া যাবে ওই প্রফিটটা দিয়ে জান্নাতের একটা চেয়ার পাওয়া যাবে আর যে জান্নাতটা মায়ের পায়ের নিচে পড়ে আছে তাহলে ওই পা দুইটার দাম কত সোহানলা পড়তে পারলেন না এই জন্য মায়ের মর্যাদা তিনবার মা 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 তারপর বাবা মান আহকু বিহুসনি সাহাবাতি ইয়া রাসূলুল্লাহ হে আল্লাহর রাসূল সবচেয়ে ভালো আচরণ কার সাথে করব তোমার মায়ের সাথে তারপর মায়ের সাথে তারপর তারপর বাবার সাথে মানে ইসলাম মাকে দিয়েছে গোল্ড মেডেল কি মেডেল তারপর মাকে দিয়েছে সিলভারের মেডেল ঠিক কি না এরপর ইসলাম মাকে দিয়েছে ব্রোঞ্জ মেডেল আর বাবাকে দিয়েছে শান্তনা পুরস্কার তিনবার যদি মা হয় মানে মা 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 তারপরে বাবা তাহলে ইসলাম মাকে কি মেডেল দিল গোল্ড মেডেল স্বর্ণ পদক তারপর মাকে দিল রৌপ্য পদক তারপর মাকে দিল ব্রঞ্জ পদক বাবাকে দিল শান্তনা পুরস্কার একটা কলম তারপর আমরা খুশি কি বলেন কেন মায়ের মর্যাদা বেশি কারণ হামালা ছু উমুহ বাবা পেটে ধরেনি পেটে ধরেছে কে ওয়াহানান আলা ওয়াহান বোঝা পেইন ডেলিভারি পেইন যন্ত্রণা বাবা সহ্য করেনি করেছে কে ও ফিসালহু ফি আমাইন দুই বছর বাবা দুধ খাওয়ায়নি দুধ খাওয়ালো কে বিষ্ণুই বললেন লাউ কাতাআতা জিলদাক জিলদুন মানে হচ্ছে স্কিন বিষ্ণুই বললেন তোমার স্কিন চামড়াগুলো কেটে কেটে রোদে শুকিয়ে যদি জুতা বানাও দুইটা আর ওই জুতাগুলো দিয়ে যদি মাকে উপহার দাও যে মা আমার গায়ের চামড়া দিয়ে তোমাকে দুটো জুতা উপহার দিলাম ওই জুতা পরেও যদি তোমার মা হাজার বছর হাঁটে তাহলে ওই যে ছোটবেলায় কত লক্ষ ঢোক দুধ তুমি তোমার মায়ের বুক থেকে খেয়েছো তার এক ঢোক দুধের সৌদ আদায় হবে না মা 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 তারপরে বাবা একটা কন্যা যখন আসে পৃথিবীতে ইসলাম বলে ওই ঘরটা বরফুত নয় এরপর যখন বড় হতে শুরু করে ইসলাম বলে বাবা যদি এই মেয়েকে ভালো পাত্রের হাতে তুলে দেয় বাবার জন্য জান্নাতের দরজাকে খুলে দেয় কে তারপর সে যখন কারো বধু হয়ে কারো ঘরে যায় ইসলাম বলে খয়রুকুম তোমাদের মধ্যে ওই ব্যক্তি আল্লাহর কাছে সেরা যে তার স্ত্রীর কাছে সেরা কার কাছে সেরা আপনি আল্লাহর কাছে পছন্দ নিয়ে হতে হলে আগে আপনার স্ত্রীর কাছে পছন্দ নিয়ে হতে হবে আপনার স্ত্রী যদি আপনার এ প্লাস দেয় আপনি আল্লাহর কাছে কথা বুঝা নাই হৃদয় আপনার বউ যদি আপনারে দেয় এ প্লাস আল্লাহ দিবে কি আপনার স্ত্রী যদি আপনারে দেয় এ মাইনাস আল্লাহ দিবে কি আপনার স্ত্রী যদি আপনারে এফ দেয় এফ এফ ওই যে ফেল তো আল্লাহ কি দিবে আজকে যে ভাবীরে ধরবেন কি দিবা ক কি দিবা হ্যাঁ ওই যে বিয়া করে নাই এ প্লাস

একটা নারীকে আল্লাহ তাআলা আরশের উপর থেকে সালাম জানিয়েছেন ওই নারীটার নাম হচ্ছে সাহস জুগিয়েছেন এজন্য আমি বোনদেরকে প্রায় বলি হাজবেন্ডদেরকে সাহস জোগাবেন স্বয়ং আল্লাহ তাআলা سيدنا জিবরাইল মারফুত জানিয়ে দিলেন ও নবী বাশিরু খাদিজাতা বাইতান ফিল জান্নাহ আর ডায়মন্ড সাফায়ার স্টোন দিয়ে তৈরি যে জান্নাতের ভিতরে কোনো আওয়াজ নাই নয়েজ নাই চিৎকার নাই হইহুল্লোর নাই সুবহানাল্লাহ পড়ে এর কারণ এর কারণ সৈয়দা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা ভাই জন্য ওনার ঘরটাকে এরকম ঠান্ডা পরিবেশ করে রাখতে। সারাদিন দিন কাফেরদের গালিগালাজ শুনে দাওয়াতই কাজ শেষে বিশ্ববিসাই যখন খাদিজার কাছে আসতেন সারা দিনের কর্মব্যস্ত সব কষ্টের কথা বিশ্ববি ভুলে জেতেন। এমন ঘর বানিয়ে রাখতেন হাজবেন্ডের জন্য ওই ঘরে ঢুকলেই একটা ঠান্ডা হিমেল বাতাস বিশ্ববি রিদাটাকে জড়িয়ে দিত। এর জন্য ওনার উপহার হবে জান্নাতে এমন ঘর যে ঘরটাতে ঢুকলে হৃদয় ঠান্ডা হয়ে যায় ওখানে তো কোনো আওয়াজ নাই হট্টগোল নাই গন্ডগোল নাই আমার মায়েরা বোনেরা যাদের কানে আজকে আমার মাইকের আওয়াজ যাচ্ছে আপনাদের কাছে অনুরোধ করব আপনাদের হাজবেন্ডদের জন্য ঘরটাকে এরকম করে রাখেন একটা সুন্দর পরিবেশের করে রাখেন শুধু কমপ্লেইন করবেন না অনেক বোনেরা আছে বেশি কমপ্লেইন করে এইটা নাই ওইটা নাই লবণ লাগবে পیاز লাগবে পیازের কথা শুনলে পুরুষরা এখন হার্ট অ্যাটাক করে ঠিক কিনা ফরিদপুরে কি দাম কমছে কত কত কেজি কত 250 তারপরে কমতেছে আলহামদুলিল্লাহ गवर्नमेंट ট্রাই করতেছে এই ব্যাপারটা গুলো ধরার জন্য চিল্লায় বলেন ঠিক কিনা যারা এই পণ্যের মজুদদারি করে বিষ্ণু বললেন যেদিন মজুদদারি করবে তার থেকে তার 40 দিনের নামাজগুলো बर्बाद করে দিবে কি কোন কোন ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে পণ্যের এই সংকট তৈরি করা এটা একটা এটা মিনাল কাবায়ের এই জন্য খবরদার বলি হাজবেন্ড এর জন্য ঘরটাকে সুন্দর করে রাখেন তো ইসলাম বলে কারো ঘরে যখন কোন নারী বধু হয়ে যায় সে তার হাজবেন্ডকে সার্টিফাই করবে এরপর যখন সন্তান সম্ভবা ইসলাম বলে ডেলিভারি করতে যে অনেক নারী পৃথিবী থেকে বিদায় নেয় না মরে যায় ইন্তেকাল করে

এজন্য মা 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 তারপরে বাবা আমরা যেন বেশি বেশি মা বলে গেল কেউ নারীদেরকে নিয়ে কিছু বলে নাই আপনি শুরুটা করেন নারীদেরকে দিয়ে এজন্য নারীদেরকে দিয়ে আমি শুরু করলাম ইয়াংরা হচ্ছে আগামীর বাংলাদেশ ঠিক কিনা তোমাদের অনেক দায়িত্ব অনেক কিছু করতে হবে তোমাকে তোমাদের দিকে তাকিয়ে আছে বাংলাদেশ তুমি বাংলাদেশ তোমাকেই খুঁজছে বাংলাদেশ ঠিক কিনা এজন্য নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য প্রতিযোগিতা করতে হবে কি করতে হবে প্রতিযোগিতাতে নামতে হবে ভালো কাজের প্রতিযোগিতা ইয়াংরা করবে কি কাজের প্রতিযোগিতা তা আলাল বিররি ওয়া তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান ভালো কাজের প্রতিযোগিতা করো কল্যাণমূলক কাজের প্রতিযোগিতা করো ফাসতাবিকুল খায়রাত জনকল্যাণ কাজের প্রতিযোগিতা করতে আল্লাহ তালা আমাদেরকে আহ্বান করেছেন কিন্তু আমরাও প্রতিযোগিতায় করি এগুলার না দুনিয়া কামানোর প্রতিযোগিতা